তুমি বেডা মানুষ, বেডা মানুষের মতো থাকবা, বোর কথা উঠবা, বোর কথা বসবা। তোমার আবার কিসের স্বাধীনতা?
বউ যতই খারাপ হোক না কেন সেটা আপনার বউ। শাসন যদি করা লাগে তাহলে আপনি নিজে করুন, কিন্তু সেটা ঘরের ভেতরে। আর বাহিরের মানুষের সামনে যদি আপনি আপনার ঘরের বউকে শাসন করেন তাহলে সেটা কিন্তু হয় ঘরের বউয়ের অপমান।
আচ্ছা শোনো, বলো তো কোন জিনিস খাইলে রোজা ভাঙে না?
এটা কোনো প্রশ্ন হলো? রোজা রেখে তুমি যাই খাও না কেন তোমার রোজা ভেঙে যাবে।
সারাদিন আমার মাথা খাইতে থাকো, তোমার রোজা কি ভাঙে?
তোমার মাথার ভিতর কিছু আছে যে খাবো?
কেমনে থাকবে, সব তো খাইয়ে শেষ করে ফেলাইছো।
একটা মেয়ে সন্তান জন্ম দেওয়ার কষ্টের চাইতে স্বামীর দেওয়া কথার আঘাতে বেশি কষ্ট পায়। আর এজন্যই তো সন্তান জন্ম দেওয়ার সময় মেয়েরা বাঁচার জন্য কাঁদে, আর স্বামীর দেওয়া কথার আঘাতে মেয়েরা মরার জন্য কাঁদে।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো। সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You, I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ খেলাচ্ছে।
শোনো আব্বু, জীবনে যতটুকু পাবে সবসময় সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকবে।
তাইলে এই কথাটা আমার রেজাল্টের দিন বলনি কেন?
মা, তোমার আর আব্বার বিয়ে কি প্রেম কইরা হইছিল নাকি ঘরোয়া ভাবে দেখাশোনা কইরা?
ঘরোয়া ভাবে দেখাশোনা কইরা।
আব্বা আগে পছন্দ করছে নাকি দাদা?
তার ফোন কো।
কেন ঘরে চার্জ দিছি?
আমার সাথে টাইম পাস করার জন্য আইছাস?
করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন করলা সবসময় তিতাই থাকবে, কারণ তার স্বভাবে শুধু তিতাটাই আছে। ঠিক তেমনি কিছু স্বার্থপর আর মতলববাজ মানুষকে আপনি যতই ভালোবাসেন আর যতই সম্মান করেন না কেন তারা কোনোদিন আপনার আপন হবে না।
কি হলো, তুমি না বাপের বাড়ি যাও?
গেছিলাম, ওদের কাছ থেকে মনে পড়ছে তুই না হারামজাদা ঘর জামাই থাকো।
এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে 10 বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
Bye bye, tata, good bye, Gaya. আসসালামু আলাইকুম আম্মাজান, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়েকে রোজা থাকতে দাও না।
একটা রোজা থাকতে দিছিলাম, যে জ্বালান জ্বালাইছে তারপর থেকে আর রোজা থাকতে দেই না।
আমার মেয়ে জেদি, তাই বলে তাকে একটু রোজা থাকতে দিবা না, এটা কোনো কথা?
এইটা কেমন ধরনের যে সকাল 10টার সময় আমার বলে মসজিদে গিয়ে মাগরিবের আজান দিতে বলো। নেক্সট পেশেন্ট কে আছেন, তাড়াতাড়ি আসেন।
ডাক্তার, আমার হাজবেন্ডের কি অবস্থা, উনি বাঁচবে তো? আমি খুব টেনশনে আছি।
দেখেন, আপনি একদম টেনশন করবেন না, অপারেশন করলে আপনার হাজবেন্ড একদম ঠিক হয়ে যাবে।
ওইটাই তো বড় টেনশন, আমার হাজবেন্ডের নামে 1 কোটি টাকা লাইফ ইন্স্যুরেন্স করা আছে।
কখনো কাউকে ছোট ভাববেন না। একটা কথা সব সময় মাথায় রাখবেন, 5 টাকা দামের কলমও কিন্তু একদিন 5 কোটি টাকা দামের চেক লেখার কাজে লাগে।